এখন আমাদের মা বেহুলাকে বিদায় দিতে হবে। তুমি এসো না গো। মেনকা, বলি মেনকা
স্বামী,
এসো। আজ তুমি ঘরের কোণে বসে বসে টুকরি টুকরে কাঁদছো।
কি করব গো, আজকের দিনতে আমার কাঁদবার সময় এসেছে। যাকে ছোট থেকে বড় করলাম, লালন পালন করি, অবশেষে সে আমাদেরকে ছেড়ে চলে যাবে গো।
সত্যি গো, এটাই তো নিয়ম।
আমি যে তাকে চাইলেও বেঁধে রাখতে পারবো না। ওগো ঠাকুর, তুমি বলে দাও, ঠাকুর বলে দাও,
মেনকা,
কি করে কি করে আমি আমার কন্যাকে বিদায় করবো পরের ঘরে?
তুমি কি ভুলে গেছো?
পারবো না
তুমি কি ভুলে গেছো নারী জাতিরা ছোট থেকে পিতামাতার কাছে বড় হয়, আর যখন বিবাহ হয় মাতা পিতাকে পরিত্যাগ করে ওই একদিন না একদিন এই শ্বশুরালয়ে যেতে হয়।
স্বামী। সত্যই বলেছ গো
তাই তো তোমাকে আমি তোমার মাতা পিতার কাছ থেকে নিয়ে এসেছিলাম আমার এই উজানি নগরে।
স্বামী। হে গো হে, আমি ভুলেই গেছিলাম গো। আমিও তো একদিন এসেছিলাম আমার মাতা পিতাকে পরিত্যাগ করে তোমার হাত ধরে তোমাদের রাজপ্রাসাদে। আজকের দিনে আমার কন্যা আমাকে ছেড়ে চলে যাবে তার স্বামীর হাত ধরে তার রাজপ্রাসাদে।
নারী জাতির এমনি অসহায়, পরপুরুষকে আপন করে নিতে হয়।
স্বামী, বলতে পারো কি করে কি করে আমি আমার বুকের মানিকখানি আলাদা করব? আমি যে পারবো না,
পারতে তো হবে মেনকা, আজকের দিনে তোমাকে তো পারতে হবে, কারণ
আমি যে পারবো না গো। স্বামী,
সে চিরদিন থাকার মতো নয়।
সত্যই বলেছ গো
মেয়েরা তার বিবাহ হয়ে গেছে, তাকে আমাদেরকে বিদায় দিতে হবে।
স্বামী,
আজ যদি তুমি এভাবে ভেঙে পড়ো, কি করে কি করে মা বেহুলাকে তুমি বিদায় করবে?
সত্যই বলেছ। ওই তো যেন শুনতে পাই আমাদের এই উজানি নগরী যেন বিদায়ের ধ্বনি বেজে উঠেছি। এখনই আমার মেয়ে বেহুলা আসবে, এসে বলবে, মা আমাকে তোমরা বিদায় করবে না? কি মুখ নিয়ে বলবো গো আমি?
মেনকা,
বলতে পারো কি মুখ নিয়ে বলবো যে তোকে যে পরের ঘরে যেতে হবে? আমি যে বলতে পারবো না গো।
মেনকা, জানি গো জানি, বিদায় করতে গেলে হৃদয়টাকে পাষাণ করতে হবে, তবেই পারবে বিদায় করতে। কিন্তু তুমি জানো,
বলো
আমি যতবার এই কথা তোমায় বলছি ততবার আমার হৃদয় ফেটে যাচ্ছে।
বলো গো স্বামী,
হ্যাঁ গো হ্যাঁ, আমি আজ পারবো না। আজ কি করে মা বেহুলাকে আমি বিদায় করব?
স্বামী
বাবা,
ওরে মা বেহুলা,
ওই তো না, আমি কাঁদবো,
মা, বাবা, এ কি আজকে আনন্দের দিনে তোমরা কান্না করছো?
আমি আর কাঁদবো না।
কি হয়েছে বাবা? আজকে তো আমার বিয়ের দিন, কত আত্মীয় স্বজন আমার বিয়েতে এসেছে, তোমরা কেন কান্না করছো?
কেন কাঁদছে জানিস রে মা?
কি হয়েছে বাবা?
আজকে তোর তো বিয়ে হয়ে গেছে।
বাবা, বাবা গো,
হ্যাঁ রে মা হ্যাঁ, তাই তো এক মুঠো অন্ন দিয়ে আমাদেরকে পর করে ওই শ্বশুরালয়ে চলে যাবি রে মা।
বাবা, এ কি কথা বলছো বাবা?
হ্যাঁ রে মা হ্যাঁ,
মা, তুমি কি বলবে তোমাকে পর করে যেতে হবে স্বামীর ঘরে?
বেহুলা,
মা সত্যি তুমি বলো না মা, বলো না, সত্যি কি সেই কথা?
হে মা, হে সত্যি সত্যি সত্যি।
এটাই তো সত্য রে মা, এটাই বাস্তব।
বাবা,
নারী জাতিরা পিতামাতার কাছে সত্যই বড় হয়। বড় হয়ে যখন বিবাহ হয়, মাতা পিতাকে পরিত্যাগ করে ওই শ্বশুরালয়ে যেতে হয়।
বাবা,
তাই ওরে মা বেহুলা, অমর করে কাঁদিস নে, দুঃখ করিস নে।
জানি বাবা,
যা রে মা যা, আমরা তোকে আশীর্বাদ করছি, তুই সুখে থাকবি, শান্তিতে থাকবি।
জানি, যা তোমরা এই কথা বলতে পারলে, তোমাদের ছাড়া আমি এক মুহূর্ত থাকিনি গো বাবা। তোমাদের হাতে না খেলে আমার পেট ভরতো না, তোমাদের কোলে না ঘুমালে আমার ঘুম আসতো না। আমি কেমন করে তোমাদের ছেড়ে থাকবো বলো না বাবা?
বেহুলা রে,
বাবা, বুঝতে পেরেছি এই পৃথিবীর বুকে নারীরা নাকি বাবা মায়ের কাছে ভারী হয়ে যায়।
বেহুলা,
আমি তোমার কাছে ভারী হয়েছি বাবা।
না রে মা না,
ও কথা বলিসনি, হতভাগী বলিসনি,
আজ তোমরা ঘর থেকে আমাকে তাড়িয়ে দিচ্ছ।
না রে মা বেহুলা না,
ও কথা বলিসনি।
তুই জানিস নে সন্তান পিতামাতার কাছে কখনো ভারী হয় না।
বাবা,
সন্তান যতই বড় হোক না কেন পিতামাতার কাছে চিরদিনের মতো ছোট্ট থাকে।
বাবা,
হ্যাঁ রে মা, হ্যাঁ
আমি তো চলে যাব পরের ঘরে, আমি তো কোনো কর্ম জানি না, তুমি আমাকে কর্ম শিখিয়ে দাও।
সত্যি, আজ সত্যি বলেছিস রে মা। ছোট থেকে তোকে লালন পালন করে আমরা বড় করে তুলেছি, কোনোদিন তোকে আমরা গৃহকর্ম কাজ করতে দেইনি।
বাবা
তুই জানিস না কি করে গৃহকর্ম কাজ করতে হয়।
বাবা বাবা গো,
ওই শ্বশুরালয়ে গিয়ে কিভাবে তুই গৃহকর্ম কাজ করবি? মেনকা, ওগো তুমি একটি বার তাকে ভালোভাবে শিখিয়ে দাও না গো।
স্বামী,
তুমি আমাদের মা বেহুলাকে ভালোভাবে শিখিয়ে দাও।
আমি মা হয়ে শিখিয়ে দেব গো, শিখিয়ে দেব। বলিও রে মা, ও মা বেহুলা,
মা,
আজি গন্ধ বানিয়ার কোলে যা। বলিও হরি মা বেহুলা,
বেহুলা রে,
যাহা মা তুই শ্বশুরা লয়ে। বেহুলা বেহুলা
বেহুলা,
সকাল বেলা ঝড় ঝাঁটি, সন্ধ্যায় দিও বাতি। বেহুলা সে ঘরে বসত করে লক্ষ্মী সরস্বতী। হে হতভাগী রে, বলিও হরি মা বেহুলা
বাবা,
বেহুলা,
মা তুহি বানিয়া আরো কুলে।
ওগো, আজ তুমি পারলে, কি করে পারলে মা বেহুলাকে খড়বসে খেয়ে দিতে?
বাবা,
কি করব আমি? আমি যে হতভাগী মা, ছোট থেকে আমার কন্যাকে নিজ হস্তে কোনোদিন আমি জলটুকু পান করতে দেইনি।
মা,
তবে তবে সেই শ্বশুরালয়ে গিয়ে তাকে যে নিজের কর্মখানি নিজেই করতে হবে।
মা, আমি তো চলে যাব পরের ঘরে। যে লক্ষ্মী ঠাকুরকে আমি প্রত্যাহ পুজো করেছিলাম, আমি লক্ষ্মী ঠাকুরকে ছেড়ে চলে যাব। তোমরা আমাকে কথা দাও, তোমরা আমাকে কথা দাও যে লক্ষ্মী ঠাকুরকে ছেড়ে চলে যাচ্ছি, তোমরা পুজো করবে তো গো মা?
করবো মা, করবো।
মা বেহুলা,
স্বামী
যাওয়ার পূর্বে তোমাদের যাবতীয় হস্তে আমাকে সুন্দরভাবে সমাপন করে দাও বাবা।
বেশ।
ভালো করে
বেহুলা,
সপিয় গো বাবা
তুমি হতভাগী
বাণী আরো
স্বামী গো,
ঘরে গো বাবা,
পারবো না স্বামী, পারবো না আমি, আমি যে পারবো না।
ওই না বাণী আরো ঘর
বেহুলা স্বামী, বেহুলা কাঁদিস নে হতভাগী, কাঁদিস নে।
ভালো করে সপিয় গো বাবা
বেহুলা রে,
বেহুলা,
বাণী আরো
ভগবান,
ঘরে গো মাতা বাণী আরো ঘরে।
বেহুলা কাঁদিস নে হতভাগী, কাঁদিস নে।
কে করিবে লক্ষ্মী পূজা? কে করিবে লক্ষ্মী পূজা? তোমাদেরই ঘরে গো বাবা, ওই না তোমাদেরই ঘর।
ওরে হতভাগী, অমন করে কাঁদিস না রে।
চালে ধরে চালে কুমড়া বাবা, চালে ধরে চালে কুমড়া বাবা গো, আহা গর্ভে ধরে মেয়ে গো বাবা, ওই না গর্ভে ধরে।
বেহুলা,
মা, মা, চালে ধরে চাল কুমড়া, গর্ভে ধরে মেয়ে।
বেহুলা,
চাল থেকে চাল কুমড়োকে একদিন আলাদা হতে হয় গো মা, তেমনি তোমার গর্ভে আমি জন্ম নিয়েছি সত্যই, ওই চাল কুমড়োর মতো আমাকে আলাদা হয়ে চলে যেতে হবে।
বলিস নি হতভাগী, বলিস নি।
আমার তো জানা ছিল না। চারিদিকে বিদায় ধ্বনি বেজে উঠেছে। মা, তোমরা আমাকে বিদায় করে দাও বাবা, তোমরা আমাকে বিদায় করে দাও বাবা।
না বলিস রে, ওই বিদায়ের কথা কখনো বলিস নে রে মা।
ওই বিদায় কথা শুনতে গেলে মনে বড় ভয় হয়।
বাবা গো,
কেন জানিস রে মা? বিদায় কাকে বলা হয় জানিস?
বাবা,
কি হলোক থেকে পরলোকে গমন করে তাকে বলা হয় বিদায়।
বাবা, বাবা গো,
তাই ওই বিদায়ের কথা কখনো বলিস না রে মা। বলছে বাবা আমি আসি গো বাবা, আমি আসি।
বাবা। বিদায় দাও গো ও গো বাবা, যাব পরের ঘরে। এই কেমন নিয়ম বাবা, জগৎ সংসারে। বিদায় দাও গো ও গো বাবা, যাব পরের ঘরে।
হে ঈশ্বর, হে ঠাকুর, আজ তুমি আমায় শক্তি দাও ঠাকুর, তুমি আমায় শক্তি দাও।
বেহুলা ভগবান, বিদায় দাও গো ও গো মাতা, যাব পরের ঘরে।
হতভাগী।
মা, বাবা, সব মেয়েদের জীবনেতে মা আসবে এমন দিন, শোধ হবে না কোনোদিনই মাগো তোমার দুধেরই।
কাঁদিস রে হতভাগী, কাঁদিস রে।
মাগো, মা, স্বামীদের জীবনে তেমা আসবে এমন দিন, শোধ হবে না কোনোদিনই মাগো তোমার দুধের ছাই চাপা আগুন যেমন
বেহুলা,
জলে বুকে ভিতর বিদায় দাও গো ওগো মাতা, যাব পরের ঘরে।
ও, আজ দেখো আমাদের মা বেহুলা চলে যাচ্ছে।
বিদায় দাও গো ওগো বাবা, যাব পরের বাবা।
যাস নে, যাস নে, ও দাদাকে। বেহুলা, বেহুলা, স্বামী, আমরা যে পারছি না,
বাবা পারছি না।
বেহুলা,
বিদায় নিলা,
বেহুলা।
বিদায় নিলা, বিদায়।
বেহুলা।